ও মারে, পল্লী বিদ্যুৎ ওয়ালা কিয়ল্লা এডে ভিডিও গরে? আঁর ঘরত। ও মারে, ইয়া অবৈধ লাইন চালাই দিন বেগ্গিন তো দেখি ভিডিও গরি ফেলের। আঁই এক্কা তাড়াতাড়ি যাই, আঁর বাফরে হইগি। ও মারে, আঁর বাফরে হইগি তাড়াতাড়ি। এডে আব্বু, সমস্যা কেন কি অই? ইয়া এডে আঁর মাঝে যিন অবৈধ লাইন চালাই, ইন বেগ্গিন ভিডিও গরের, পল্লী বিদ্যুতর অফিসার উগ্গা আইস্যে এডে, এডে ভিডিও গরের ইন বেগ্গিন।
হডে আইস্যে দে পল্লী বিদ্যুতর অফিসার? হ্যাঁ, হডে?
এডে আঁর ঘরর এডে ভিডিও গরের দে অফিসারে।
আচ্ছা, চল চাই।
থিয়ন, থিয়ন। এডে গেলে সমস্যা অইত পারে।
না, তুই ন বুঝিবি, আঁই যাই চাই। ও বাজি, আঁর লই এক্কানা গরি হতা হইয়া। তুঁই এডে কেন গরদ্দে বাজি?
চাচা, এখানে তো অবৈধ লাইন চলে।
শুনেন বাবা, আমি জানি এখানে লাইন অবৈধ চলতেছে, যে এগুলো কিন্তু ছেলেরা দুষ্টুমি করে করছে, বুঝছেন?
Oh my God.
আসেন, সমস্যা নাই, আমি আপনার সাথে কথা বলি।
না, আমি তো এরকম যাইতে পারি না, আমার এরকম যাওয়ার নিয়ম নেই, আমি যাইতে পারবো না চাচা।
বাবা শুনেন, তুমি আমার ছেলের বয়সী, এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, বুঝছো? এগুলো তোমার টেনশন করতে হবে না, আমি সমাধান করে দিচ্ছি। আসো, আসো, আসেন বাবা, আসেন, বসি, বসি কথা বলি। বাবা, তোমাকে এখানে ডাকছি যে এখন ভুল একটা যখন করে ফেলছি, এখন কি করা যায়? এটা মানে অভিযোগ টভিযোগ না করে কিভাবে সমাধান করা যায়, এটা একটু আমাকে বলো।
চাচা, সমাধানের রাস্তা একটা আছে, আমি আপনি চাইলে সেটা বলতে পারি। একটা হচ্ছে প্রাইভেট, আর একটা হচ্ছে সরকারি। প্রাইভেটটা হচ্ছে 5000, সরকারিটা হচ্ছে 10,000। দুই ধরনের জরিমানা আছে। আপনি কি সরকারিটা নিবেন নাকি প্রাইভেটটা নিবেন? কোনটা নিবেন বলেন?
বাবা, এখন তো আর করার কিছু নাই। এখন সরকারি যেটা আছে, এটা যদি করি, আমি আমার মানে অর্থনৈতিকভাবে অনেক সমস্যায় পড়ে যাব। এখন সরকারি তরকারি বাদ দিয়ে প্রাইভেট যেটা আছে ওইটা করে ফেলি। ও যেটা বলছেন এটা এখানে আছে। বাবা, লেনদেন তো করে ফেলেছি, এখন মোবাইলে যে ভিডিওগুলো করছো ওইখানে মিটারের, এগুলো একটু কেটে দাও। এই এলাকায় আমার একটা ইজ্জত সম্মান আছে, যদি আমায় অবৈধ লাইন চালাই, এটা যদি বলা বলি করে, এলাকায় আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে। তুমি যে ভিডিও করছো, ভিডিওটা একটু ডিলিট করে দাও।
ঠিক আছে চাচা, তাহলে আমি আপনার কথা রাখলাম, আপনার ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। যেহেতু আপনার সাথে আমার সাথে একটা লেনদেন হয়েছে, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আপনিও কাউরে বলিয়েন না, আমিও কাউকে বলবো না। এই যে চাচা, ডিলিট করে দিছি, দেখছেন?
বাবা, তুমি তো ভিডিও ডিলিট করছো যে, আমি ভিডিও বানাইছি।
চাচা, আপনিও তো আমাকে ভুল বুঝলেন, মাইন্ড করলেন। এগুলা তো আমি আপনাকে দুষ্টামি করছি।
Oh my God.
বাবার বয়সী, আমি আপনার থেকে কি এরকম অনৈতিক সুযোগ সুবিধা নিতে পারি? না, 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 এই সমস্ত এগুলা আমরা করি না। আপনি কি করেন কি বলেন দেখি। ধরেন চাচা, আপনার এটা নিয়ে নেন, ধরেন, ধরেন।
বাবা, ওই টাকা তো আমি নেব না। তুমি যে বলছিলে, আমি প্রথমে তো তোমারে আমি আমার ছেলের বয়সী বলছিলাম, আর এখন তুমি বলতেছো আমাকে বাবার বয়সী। ঠিক আছে, যেটা তুমি আমাকে দিছো, হ্যাঁ, এটা যেভাবে নিছো, আমিও বাবা, এখানে একটা কথা আছে, এই যে সরকারি যেটা আছে, এটা তুমি বলছো 10,000 আর প্রাইভেটটা 5,000। এখন আমার কথা শুনো তুমি, সরকারিটা যেহেতু 20,000 বুঝছো, প্রাইভেটটা 10,000 করে আমাকে ব্যাক দিয়ে দাও।
জীবনে তো অনেক মাইনকা চিপাই করছি, এমন মাইনকা চিপাই তো কখনো করি নাই। আজকে আমারও মাইনকা চিপাই ফেলছে।